হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে কি তোমরা দেখে বুঝতেই পারছো, চ্যালেঞ্জ ভিডিও করবো। চ্যালেঞ্জের মধ্যে একটা মজাদার গেমও থাকবে, সেটাই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি করবো। এই দুটোর মধ্যে একটার মধ্যে যে কোনো ফুচকা থাকবে, আর এরকম করে ঘোরাতে হবে, একজন পিছন ঘুরে থাকবে, সঠিক বলতে হবে যে কোনটার মধ্যে আছে। যে সঠিক বলতে পারবে সেই ফুচকাটা খেয়ে নেবে। চলো স্টার্ট করি। পেছন ঘর নেই,
মনে তো হচ্ছে
পাইনি,
মই মই
আমি পেয়ে গেছি। ওর সামনে দেখি দেখি আমি ফুচকা খাবো। হুম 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 বল।
এবার তো বলেই ছাড়বো। Yes yes yes.
পেয়ে গেছি, খা। এবার তোর পালা।
হুম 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 yes yes yes. যেমন কর্ম তেমনি ফল। জল
এই সসগুলো আমার জন্য রাখ।
নে,
নে তুই খা, ভুল হয়েছে,
তোরা খাওয়া হবে না আজকে।
আমাকে দিচ্ছে না।
হুম হুম, আমার জন্য বলে,
আবার ভুল হচ্ছে, খা তাড়াতাড়ি।
আমি তো সব খেয়ে নিচ্ছি।
ঘুরবো,
হুম হুম হুম
খেয়ে নিচ্ছিস আর খেয়ে নিয়ে করছিস, তাড়াতাড়ি কর।
নে। হুম, আবার কৃপা করেছে ভগবান।
হয়েছে হয়েছে,
বলবো
ঘর।
হয়েছে।
হুম, হয়নি। আবার ঘর, আবার ঘর।
ও জিতে জিতে হয়েছে।
হুম হয়নি। ঘর ঘর।
তো জিতেই ছাড়বো।
হুম
বুঝে আমি একটা খেতে পারলে আমার ভালো লাগে।
হুম
অনেক গরম লাগছে। হুম, হয়ে যাচ্ছে। আর একটা আছে।
হয়নি।
ও ব্যাড লাক।
হয়েছে।
হুম।
এটা লাস্ট চান্স, এবার না হলে ওরই পেট ভরে যাবে।
ময়ে ময়ে।
লাস্ট বারও পেলাম না।
ময়ে ময়ে।
খাও খাও খাও, ভালো লাগে এটা তো খাইনি তো আমি।
একটা কথা বলি, তুমি ফুচকার মধ্যে রাখিয়ে নিতে হবে।
কি থালা বাটি ছুড়ে মারবো।